ফুড ব্লগার, দেখি তাদের রিয়াকশনটা কেমন হয়।
আমরা কাপড় ব্লগার।
যদিও আমরা ফ্রিতে খাবো না, তো আমরা তাদের শুধু রিয়াকশনটা দেখার জন্য এই কথাটা বলবো। সো আমাদের সাথে সাব্বির, তো এখানে হচ্ছে সম্পূর্ণ প্ল্যান হচ্ছে সাব্বিরের।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন যাওয়া হোক, let's go.
চলেন।
এই ছাগল চুপ কর।
ব্লগ বানালাই দিলাম। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি। আপনার ছবি না
পাখি উড়াল দিছে রে, উড়ালি
খাবো না,
পাগল কানা
এখন ব্লগ বানাবো, বুঝছো? এখন আমরা ব্লগ বানাবো।
রসিয়া পাখি উড়াল দিছে,
ও পাখি রে, এ পানের সাথে ঠোঁট লাগাইয়া শিখাইলাম তোরে কথা, আগে কি আর জানতাম আমি সব হবে অযথা পাখি রে।
তারে কি বলি
কি না ডাস্টার মাস্টার কি না, ও ওই যে কি বিদেশ চলে যায় না মাছ না।
না, কম্বল আর যায় না মাছ।
তোমার দোষী বলি না, দোষ আমার পায়।
কে দিল তোর শ্যাম্পু বাদন খুলি জঙ্গল আছে।
খান বিশেষে মাতলে পরে
সাব্বির টাঙ্গাইল সদর, ফোন নাম্বার এত না।
তারে বলে খাটি কবি জাহালালের হয়।
কে দিল তোর বাঁধন খুলি জঙ্গল আছি নাইয়া পাখি তো এলাকায়
জিল্লুরা।
নির্মাণ টাইম দেওয়াস কি তুই? দুই বাড়িতে লাগবো।
দেখতেছি, চিন্তা করিস না, যদি আড়াই মিনিটের বেশি হয় তারপর একটা কথা কইস।
সে বলতে গেছি কে দিল তোর বাঁধন খুলে শালা আবার লাগবে।
জঙ্গলা চিনিয়া পাখি উড়াল দিছে, পাখি উড়াল দিল রে, উড়ালি দিল।
এক হাজার টাকা না করে।
এমন রঙ্গিলা গুড্ডি দেখলে আমি দান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইল মনরে।
ভালো কিন্তু ভালো লাগবে।